India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি যেরকমটা গত দুই দিন আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে আজকের দিনে নিফটি কিন্তু ভালো গিরাবট দেখাতে পারে, তো এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে নিফটি কিন্তু দেড় পার্সেন্টের ওপরে একটা গিরাবট দেখাচ্ছে, যেখানে নিফটি ওপেন হয়েছিল গ্যাপ ডাউন, সেখান থেকে কিন্তু পজিটিভ টাচ করেছিল, সেখান থেকে আবারও সেল অফ দেখা গেছে। সেল অফ দেখার পিছনে যদি মেজর কারণ বলেন তাহলে কারণ হচ্ছে সেকেন্ড এপ্রিল। তো স্যার সেকেন্ড এপ্রিল কী হতে চলেছে আমরা সবাই কিন্তু জানি যে second April Donald Trump tariff নিয়ে আলোচনা করতে চলেছে, যেখানে বিভিন্ন দেশের গুডসের ওপর তারা ট্যারিফ লাগাবে বা বিভিন্ন দেশের সাথে দেশের ওপরে ট্যারিফ লাগাতে পারে। কারণ কারণ তারা বলছে যে কি যে সম ট্যারিফ নীতি হওয়া দরকার। তো এই কারণে, কারণ তাদের দেশে যেসব গুডসগুলো আছে বিভিন্ন দেশ যা ট্যারিফ লাগাচ্ছে তার উপরে তারাও সমপরিমাণ লাগাবে। এই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য এবং সেই বক্তব্য অনুযায়ী কিন্তু সারা ওয়ার্ল্ড কালকে পড়েছে। কালকে আমাদের মার্কেট বন্ধ ছিল, আজকে আমাদের মার্কেট রিয়াক্ট দেখাচ্ছে, যেখানে এশিয়ান মার্কেটকে দেখলে দেখা যাবে তারা কিন্তু পজিটিভ ট্রেড করছে। যেরকমটা আমি আগেও আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে ভারতের যে নিফটি ফিফটি ইন্ডেক্স, সেই ইন্ডেক্স দুটো স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে কি ফাইন্যান্সিয়াল সেক্টর, আরেকটা হচ্ছে IT sector. কারণ ম্যাক্সিমাম ওয়েটেজ কিন্তু এই দুটো সেক্টরে রয়েছে নিফটি ফিফটির মধ্যে। তো IT sector দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে আড়াই পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, আড়াই পার্সেন্টের ওপরে। তার মধ্যে অগ্রণী ভূমিকা কে নিয়েছে? ইনফোসিস। কারণ ইনফোসিসের ব্যাপক একটা এক্সপোজার রয়েছে কিন্তু ইউএসএ, যেখানে ইউএসএর ইনফ্লেশন যখন বেড়েছিল তখন কিন্তু আমাদের দেশের IT কোম্পানিগুলো পড়েছিল, কারণ একটা স্লোডাউন চলছিল, রিসেশনে যাওয়ার কথা আসছিল, তো এই কোম্পানিগুলোর সার্ভিসে অনেকটা কমে গেছিলো। দেখুন চার্টটা দেখলেও বুঝতে পারবেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হলো, কোভিড শেষ হলো, ইনফ্লেশন মাথা চাড়া দিল, ইনফ্লেশন বাড়লো, এই কোম্পানিগুলো নিচে আসতে শুরু করলো। যখন থেকে রেট কাটের কথা শোনা গেল এবং ইনফ্লেশন কমতে শুরু করলো, এই কোম্পানিগুলো বাড়তে শুরু করলো। অর্থাৎ এই কোম্পানি মিনস IT সেক্টরের কোম্পানিগুলো। এখন আবার পড়ছে কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ নিয়ে কাজ করছে তার ফলে ম্যাক্সিমাম ব্রোকিং হাউস, ম্যাক্সিমাম অর্থনীতিবিদরা বলছে যে ইউএসের ইনফ্লেশন আবারও বাড়তে পারে। তো ইউএসের ইনফ্লেশন বাড়লে অবভিয়াসলি IT service যেসব কোম্পানিগুলো দেয় সেই সব কোম্পানিগুলোর ক্ষতি হবে। তো এটা একটা কারণ IT sector আজকে নিচে আসার পিছনে। তার পাশাপাশি আরেকটা কারণ কি? আরেকটা কারণ ভারত ইউএসের গুডসের ওপর ব্যাপক ট্যারিফ আরোপ করে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের দেশের IT কোম্পানিগুলো কিন্তু ব্যাপক একটা এক্সপোজার, প্রায় বলতে পারেন যে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট তার বিজনেসের এক্সপোজার রয়েছে হচ্ছে ইউএসএ। তো ট্যারিফের ভয়ে কিন্তু IT sector রয়েছে, তা এটাও একটা কারণ আজকে IT sector পড়ার পিছনে। টিসিএসকেও দেখলে দেখা যাবে, দেখুন টিসিএস প্রায় পৌনে দু পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে শুধু টিসিএস নয়, ইনফোসিস নয়, এইচসিএল টেককেও দেখলে দেখা যাবে এইচসিএল টেকও কিন্তু আজকে তিন পার্সেন্টের উপর একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই তো গেল হচ্ছে যদি ট্যারিফ আরোপ করে তাহলে IT sector কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, যার জন্য IT সেক্টরের প্রতি কটা কোম্পানি হাই থেকে অনেকটা কারেকশান দেখিয়েছে। স্যার IT সেক্টরের পাশাপাশি কিন্তু কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ কারণ কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আমেরিকায় ব্যাপক একটা এক্সপোজার রাখে, অর্থাৎ এক্সপোর্ট করে। তো দীপক নাইট্রাইটকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এক পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। টাটা কেমিক্যালকে দেখলে দেখা যাবে টাটা কেমিক্যাল তিন পার্সেন্ট মতন ডাউনে রয়েছে, কারণ এই বিজনেসেরও কিন্তু একটা বলতে পারেন যে ইম্প্যাক্ট হতে পারে এই বিজনেসও ডোনাল্ড ট্রাম্প যদি ট্যারিফ আরোপ করে। আরেকটা কেমিক্যাল সেক্টরের কোম্পানি এসআরএফ, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেড় পার্সেন্টের উপরে ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। এবং এরপরে দেখলে দেখাবে, অর্থাৎ ফার্স্ট গেল IT, second গেল কেমিক্যাল সেক্টর এবং ফার্মা সেক্টর। কারণ কারণ ডোনাল্ড ট্রাম্প অলরেডি কিন্তু থ্রেট দিয়ে রেখেছে যে তারা এবার ফার্মা সেক্টরের ওপরে ট্যারিফ আরোপ করতে চলেছে, কারণ কারণ তারা অটো সেক্টরের ওপর আরোপ করেছে, স্টিলের ওপর আরোপ করেছে, অ্যালুমিনিয়ামের ওপর আরোপ করেছে, তো এখন ফার্মাকে কিন্তু তারা টার্গেটে রেখেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে দেখুন সান ফার্মা আজকের দিনে আজকের দিনে প্রায় পৌনে তিন পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। লুপিন, লুপিনকে দেখলে দেখা যাবে লুপিনও কিন্তু প্রায় পৌনে চার পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন সব ফার্মা কোম্পানিগুলো কিন্তু পড়ছে না, পড়ছে কারা? যাদের ডিরেক্ট এক্সপোজার রয়েছে বা হেভি এক্সপোজার রয়েছে ইউএসএর বিজনেসে, তারাই কিন্তু ফল করছে। টোরেন্ট ফার্মাকেও দেখলে দেখা যাবে আজকের দিনে প্রায় দেড় পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। জাইডুস, জাইডুসও কিন্তু এক পার্সেন্টের ওপরে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো second April Donald Trump tariff যদি আরোপ করে তাহলে কিন্তু এই সেক্টরের এই কোম্পানিগুলো কিন্তু এফেক্ট হতে পারে। সেই তুলনায় অটো ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে অটো ইন্ডেক্স কিন্তু আজকের দিনে এই মার্কেটে সুস্থি দেখাচ্ছে, কারণ কারণ অটোর ওপরে যে ভয়টা ছিল সেই ভয়টা কিন্তু কেটে গেছে। কেন বলছি ভয় কেটে গেছে? কারণ দোসরা এপ্রিল অটোর ওপর আর লাগানোর কিছু নেই, কারণ অলরেডি কিন্তু U S twenty five percent tariff আরোপ করেছে, যার জন্যে লাস্ট তিন চারটে ট্রেডিং সেশনে কিন্তু অটো কোম্পানিগুলো ব্যাপক পড়েছে, অটো ইন্ডেক্সও অনেকটা কারেকশান হয়েছে হাই থেকে। তো এই কারণে দেখলে দেখাবে অটো ইন্ডেক্স বা অটো সেক্টর তেমন কিন্তু পড়েনি আজকের দিনে। নিফটি পড়ার পিছনে যদি আরেকটাও কারণ বলেন তাহলে কারণ হচ্ছে গিয়ে কি ব্যাঙ্ক নিফটি, যেখানে ব্যাঙ্ক নিফটি আজকের দিনে দেড় পার্সেন্ট মতন কারেকশান দেখাচ্ছে প্রায় বলতে পারেন। তো ব্যাঙ্ক নিফটি এরকম কারেকশান কেন দেখাচ্ছে?
দেখুন, ব্যাংক নিফটি বা ফাইন্যান্সিয়াল সার্ভিসের দুটো স্তম্ভ, একটা কি এইচডিএফসি ব্যাংক, যেটা আমাদের ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান ব্যাংক এবং মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কত, সাড়ে তেরো লাখ করোড়। তো এই এইচডিএফসি ব্যাংক দেখলে দেখা যাবে আজকের দিনে তিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ কারণ ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না, মার্কেটে একটা প্রেশার রয়েছে, এই কোম্পানির মধ্যেও প্রফিট বুকিং দেখা যাচ্ছে। দেখলে দেখা যাবে হেভি রিসেন্ট যে মার্কেট কারেকশান হয়েছে না, কারেকশান হওয়ার পরে যে ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, সেখানে এই কোম্পানিটা অর্থাৎ এইচডিএফসি ব্যাংক সাড়ে আট পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। একটা ব্লু চিপ কোম্পানি যার সাড়ে তেরো লাখ মার্কেট ক্যাপ, সেই কোম্পানিটা যদি দেখুন টাইম পিরিয়ড এগারোই মার্চ থেকে আঠাশে মার্চের মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখায় এবং মার্কেট খারাপ ইঙ্গিত দিচ্ছে, তো স্বাভাবিকভাবেই প্রফিট বুকিং তো হবে। তো আজকের দিনে বলতে পারেন প্রফিট বুকিংয়ের শিকার, এত মানে বলতে পারেন ওয়ার্ল্ড মার্কেটে এরকম পরিস্থিতিতে এই কোম্পানিটার মধ্যে প্রফিট বুকিং দেখা যাচ্ছে। শুধু এই কোম্পানি নয়, ব্যাঙ্কিং সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি ভারতবর্ষের মধ্যে আইসিআইসিআই ব্যাংক, মার্কেট ক্যাপ সাড়ে ন লাখ করোড় বলতে পারেন প্রায়। তো এই কোম্পানিটার মধ্যে আজকে দু পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখা যাচ্ছে, কারণ এই কোম্পানিটার মধ্যে ভালো প্রফিট বুকিং দেখা যাচ্ছে। লাস্ট এক মাসে এই কোম্পানিটাও দেখুন প্রায় দশ পার্সেন্ট মতন মুভমেন্ট দিয়েছে। তো সাড়ে না লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো এই কোম্পানি দশ পার্সেন্ট মুভমেন্ট দেখালে তো প্রফিট বুকিং হবেই, কারণ মার্কেটে একটা ভয়ের কাজ করছে বা আনসার্টেনিটি রয়েছে যে দোসরা এপ্রিল কী হবে, কিছু লোক প্রফিট বুকিং করছে। কোটাক মাহিন্দ্রা ব্যাংক, কোটাক মাহিন্দ্রা ব্যাংকেও দেখলে দেখাবে দেখুন আজকের দিনে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখা দেখাচ্ছে, যেখানে এই ব্যাংকটা কিন্তু ফ্রেশ হাই মেরেছে বাহান্নই, এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। তার জন্য কিন্তু এই ব্যাংকটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। তো এই প্রফিট বুকিংয়ের চলতে ব্যাংক নিফটি নিচে এসছে। তো ব্যাংক নিফটি নিচে আসার সাথে সাথে কিন্তু নিফটিকেও নিচে নামিয়েছে। তো এই হচ্ছে আজকের দিনে নিফটি পড়ার পিছনে কারণ, এবং তার পাশাপাশি কোন কোন সেক্টর যে ট্যারিফের কথা আমরা শুনতে পাচ্ছি সেই ট্যারিফের ওপর নির্ভর করে বা বলতে পারেন ট্যারিফ ইম্পোজ করলে সেই সেক্টরগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করলাম। এই আলোচনাটা টোটালটাই হচ্ছে লার্নিং পারপাস, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। কেউ এটা ভাববেন না যে এই কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম মানে এটাকে আপনাদের বলছি বাই করার জন্য। তো প্লিজ কেউ বাই করবেন না, বাই করার আগে অবশ্যই নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।